ডান বাম ডান বাম। এই যে দর্শক ভাইরা, আজকে দেখতে পাচ্ছেন আমি গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে কি একটা সুন্দর ও মজার খেলার আয়োজন করেছি। এই যে সব প্রতিযোগিতা কিন্তু এখানে এই যে রেডি হয়ে আছে, দাঁড়িয়ে গেছে। এখন দেখা যাক কে ফার্স্ট হয়। ফার্স্টের জন্য কিন্তু আলাদা পুরস্কার রয়েছে এবং ফার্স্টের সাথে যারা সেকেন্ড থার্ড হবে বা আরও যারা রয়েছে তাদের জন্য কিন্তু একটা সান্ত্বনা পুরস্কারও রয়েছেন। এই প্রথম প্রথমে বলো, তোমার নাম কি?
মোসাম্মদ লামিয়া খাতুন,
হ্যাঁ, জোরে জোরে বলো, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস থ্রিতে।
এই তারপরে আর একজন আসো, সামনে আসি, বলো তোমার নাম কি,
মোসাম্মদ আসিয়া খাতুন, ক্লাস ফাইভে পড়ি।
তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, তারপরে যাও আর একজন আসো। এই যে তোমার নাম কি,
মোসাম্মদ সুমাইয়া খাতুন, ফোরে।
তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ যাও, ঠিক আছে, সুন্দর। তোমার নাম কি?
মোসাম্মদ তানহা খাতুন,
হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
Class three.
হ্যাঁ, সবাই সুন্দর পড়ালেখা করবা, ঠিক মতন স্কুলে যাবা। রেডি তো সবাই? কথা বলতে হবে। ডান বাম ডান বাম ডান বাম ডান। এই সোহাগ বাতিল, সোহাগ হয়েছে, সোহাগ বাতিল, সোহাগ সরো, তুমি সরো, তুমি শেষ। এখন বাকি কয়জন আছে দেখি কে হারে কে জেতে। বাম ডান একসাথে করতে হবে। বাম, এই তুমি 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 পরে গেছো। হ্যাঁ, এবার রেডি, একসঙ্গে দিতে হবে। ডান বাম ডান বাম ডান বাম ডান বাম ডান বাম ডান বাম বাম। এই তুমি এখন আর দুজন আছে, আর একটু, হ্যাঁ তুমি ওখানে থাকো, হ্যাঁ সুন্দর হবে। নয়তো আরেকটু আরেকটু পিছিয়ে যাও যাতে দুজনকে সুন্দর দেখা যায়। আমাদের এখানে কিন্তু ফার্স্ট আর সেকেন্ড কিন্তু রয়ে গেছে, দেখা যাক কে হারে কে জেতে। আজকের সুন্দর পুরস্কার আছে, ফার্স্ট পুরস্কার আমাদের গ্রামের দুই পিচ্ছে কিন্তু এখনো রয়ে গেছে, যে কে হারে কে জেতে। হ্যাঁ রেডি, ডান বাম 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 ডান ডান।
বাম ডান বাম বাম, আয় আসি আছে। এখন আমাদের ফার্স্ট হয়েছে, একটু সামনের দিকে আসো। তানহা কিন্তু ফার্স্ট হয়েছে, এই পুরস্কারটা ফার্স্ট পুরস্কার পেয়ে গেলেন তানহা। এনে যাও, পুরস্কার দেখাও। এই যে পুরস্কার পেয়ে খুশি তো? হ্যাঁ, এখন সবাই সবার পুরস্কার নিয়ে নাও, এখান থেকে বাকি কয়জন পুরস্কার নিয়ে নাও, নাও এটি সামনে নাও। হ্যাঁ, এখন সবাই সবাই পুরস্কার ভাগ করে দিয়ে দাও। সান্ত্বনা পুরস্কার সবার ছিলেন, পুরস্কারটি পেয়ে গেলেন।